Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমার আরো একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, তোমার সাথে অনেকটা ভালোবাসা। আজকে কিন্তু একদমই অন্যরকম একটা ভিডিও, যেটা হচ্ছে আমার আজকে কিন্তু সবাইকে দেখো মেকআপ করাচ্ছি। এই না না, আমি কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট নই, তবে একটু আধটু মেকআপ করতে জানি। মেকআপ বলতে ওই আমার যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলো দিয়ে অল্প অল্প করতে পারি। তো আজকে কিন্তু আমাদের একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, আর এদেরও কিন্তু সববার নেমন্তন্ন আছে। তো সবাই কিন্তু আমি সাজবো কি, সবাই কিন্তু আমার কাছ থেকে সাজতে চলে এসেছে এবং তাদেরকে আগে সাজাবো, তারপর কিন্তু দেন আমি রেডি হব। তো দেখো আজকে আমার মেকআপটা, আজকে ফার্স্ট আমি কাউকে এরকম মুখে এইভাবে মেকআপ করিয়ে দিচ্ছি, জানি না কেমন হবে। তো ওরাও কিন্তু অনেকটা বিশ্বাস নিয়ে এসছে, জানে আমি যেমনটা সাজি হয়তো বা ওদের ভালো লাগে, সেই জন্যই সেই বিশ্বাসটুকু নিয়ে এসছে। তো খারাপ আমি সাজাইনি, অবশ্যই ভালো সাজিয়েছি। তোমরাও কিন্তু কমেন্ট করতে ভুলো না যে কেমন সাজিয়েছি। তো তোমরা দেখতে থাকো যে কেমন আমি সাজাচ্ছি। আর তোমরা কি জানো, এইরকম মহারাষ্ট্রে কিন্তু দিনের বেলায় বিয়ে হয়, যেমনটা মুসলমানদের বিয়ে হয় তেমনটাই কিন্তু এখানে হিন্দুদেরও বিয়ে হয়। হিন্দু মুসলিম সবারই কিন্তু দিনের বেলাতে বিয়ে হয়। আর সেদিন তো দেখলে যাদের বাড়িতে বিয়ে, তো সেখানে আমি চুড়ি পরতে গেছিলাম। হ্যাঁ বন্ধুরা, তাদেরই বিয়ে। তো আমাদের গ্রামে বিয়ে হচ্ছে না, আমরা যেখানে থাকি একটা লজে অনেকটা দূরে বিয়ে হচ্ছে, তো সেখানেই আমরা যাব। তো আমি কিন্তু অলরেডি আমার মেকআপ একজনার হয়ে গেছে, প্রায় শেষ, আরো দুজন এসে কিন্তু আমার পাশে বসে আছে। জানো, আমি সত্যি আমার অনেক আনন্দ হচ্ছিল আজকে, জানো। মানে আমি যাকে সাজাচ্ছি সে আমাকে বলছে, আন্টি আমাকে আজকে কেউ চিনতে পারবে না, আমাকে সত্যি খুব সুন্দর লাগছে, সবার থেকে আমি আজকে সুন্দর দেখতে লাগবে আমাকে। আর ও যখন আমার বাড়ি থেকে বাইরে বেরিয়েছিল তখন তো আশেপাশের লোকগুলো সত্যি ওকে দেখে অনেক প্রশংসা করছিল। আর সবাই আমাকে বলছে, একজন তো স্কুলের ম্যাডাম আমাকে ফোন করেছিল, তোমরা হয়তো বা আমার যারা ভিডিও দেখো তারা জানো যে যেই খিচুড়ির স্কুলের যে ম্যাডাম আছে ওনার সঙ্গে আমার পরিচয় আছে। তো উনি তো সাথে সাথে আমাকে ফোন করেছে, ওনারও বিয়ে বাড়িতে নেমন্তন্ন ছিল। তো উনি ফোন করেছে, বলছে যে প্রিয়াঙ্কা চলো তাহলে আজকে আমি তোমার কাছে সাজতে আসবো। আমি বলছি ও আচ্ছা ঠিক আছে। বলছে যে না তোমাদেরও, তুমিও কি যাচ্ছ? আমি বলছি হ্যাঁ আমিও তো যাবো। তাহলে বলছে ঠিক আছে তাহলে আর আজকে আসবো না, এবার থেকে যেখানে যাব তোমার কাছে কিন্তু আসবো সাজতে। বলছে অবশ্যই, কোনো মানে প্রবলেম না। আমার আর না শুনে সত্যি খুব ভালো লাগলো। তো ফাইনাল লুক দেখো, সবাই তো ওকে খুব প্রশংসা করছিল আর ও খুব মানে আনন্দ হচ্ছিল যে না ওর সাজটা খুবই ভালো হয়েছে।
अच्छा लग रहा है क्या मेकअप उसका बोलो। कभी ऐसा सजे क्या तो?
দেখো আমি কিন্তু তেমন কিছুই সাজাইনি, ওকে ব্লাশার দিয়েছি, ফাউন্ডেশন, কনসিলার, হাইলাইটার, না না সরি হাইলাইটার দিইনি, আইব্রো, লিপস্টিক, কাজল, এইগুলো দিয়ে আমি মানে টুকটাক যেটুকু লাগে ততটুকু দিয়ে সাজিয়েছি।
हाँ हाँ लगा तो।
কারণ এখানকার মেয়েরা কিন্তু চড়া মেকআপ করে না, তো সেই আন্দাজে কিন্তু আমি সাজিয়েছি, একদমই বেশি প্রোডাক্ট দিইনি। কারণ এখানের মেয়েরা বেশি মানে চড়া মেকআপ করে না, সবাই দেখলে তবে কি বলবে, এখানে অনেক নিয়ম কানুন আছে, একদমই কলকাতা বা মুম্বাই পুনে সিটির মতো না। এখানে এখানে একটু চল আলাদা, তো সেই জন্য আমি সেইভাবে সাজালাম। তারপরে কিন্তু ইনিও চলে এসছে, ওর মানে ওকে দেখতে ভালো লাগছে বলে উনি কিন্তু তারপর আমার কাছেও সাজতে আসলো। আর আমিও কদিন ধরে জানো তো ভাবছিলাম যে আমি বাড়িতে গিয়ে একটা কোর্স করব, যেহেতু আমি যেখানে থাকি একটাও দোকান নেই, মানে পার্লার নেই বা কিছু। তো আমি যদি এরকম কোনো কাজ শিখি হয়তো বা আমার বাড়িতে বসেও কিছু আর্নও করতে পারবো, টাইমও কাটবে। ভবিষ্যতে দেখো আমার মেয়েকে যখন আমি স্কুলে দেবো আমার তো অনেকটা টাইম থাকবে হাতে। তো সেই জন্য আমি ভাবলাম যে আমি যদি এখনই আমি এই কাজটা শিখে নিতে পারি তো আমার এখানে ভবিষ্যতে হয়তো বা ভালো কিছু হতে পারে, একটা ভালো জায়গায় যেতে পারি আমি। তো এরকম একটা চিন্তা ভাবনা আমার আছে। তো তার আগে এরাই বলছে যে সাজানো দেখে যে তুমি এরকম করলে মানে শিখলে এখানে কিন্তু অনেক চলবে, আমরাও এরকম আইব্রো করি। এখানে দেখো ফেসিয়াল টেসিয়াল অতটা নাও চলতে পারে এরকম জায়গায়, কিন্তু আইব্রো হেয়ার কাট এরকম ছোটোখাটো যখন মানে কোনো অকেশন হয়, কোনো মেকআপ, এগুলো মানে আমি পেতেই পারি।
ये मेकअप का कुछ भी नहीं है, ये तो सिर्फ ये है ना, मेकअप के लिए बहुत कुछ लगती है। तो पार्लर में है ना, आँख नहीं रहते सब, काला ये आईब्रो सब सफेद होती है, इसलिए थोड़ा ऐसा देना।
তো এরকম একটা চিন্তা ভাবনা আছে যে আমি বাড়িতে গিয়ে এরকম কিছু একটা শিখে আসবো, এরকম কোর্স। তো 6 মাস হোক বা 3 মাস হোক একটা কোর্স শিখে আসবো মোটামুটি, যাতে মানে নিজে কিছু করতে পারি। তো এরকম শিখে আসবো, তো এটাই আমার চিন্তা ভাবনা আছে। অ্যাকচুয়ালি কি বলতো, হাতের কাজ জানা থাকলে সত্যিই ভাতের অভাব হয় না, একটা কথা আছে না। ভবিষ্যতে জানি না কি হবে কি না হবে, তবে হাতের কাজ জেনে রাখা অবশ্যই ভালো। আমি যদি শিখে রাখি ভবিষ্যতে হয়তো আমার এটাই কাজে লাগতে পারে, এটাকেই আমি প্রফেশন হিসাবে নিতে পারি। তো সেই জন্যই ভাবছি তোমরা কিন্তু আমাকে অবশ্যই একটুখানি হেল্প করো, জানিও যে আমি কি করব, এটা কি করা ঠিক হবে। বাড়িতে গেলে হয়তো আমার 6 মাস 7 মাস কিংবা 1 বছর একা একা থাকতে হবে তোমাদের দাদাভাইকে ছেড়ে, তোমরা অবশ্যই জানিও।
देखो मैंने मेकअप किया।
खींचो फोटो।
हाँ खींच रहे ना, नहीं तो तेरा उधर कौन खींचेगा। जा। তুমি।
দেখিয়েছিলে তো, মনে আছে?
আর আমরা দেখো এই যে এভাবে বসে আছি। আমার শুদ্ধকে দেখো, চুড়ি দেখো মাম্মা, বলো আমি কত সুন্দর সেজে গুজে এসে বসে আছি। মাম্মার ড্রেসটা দেখো কেমন করে বসছে, কি ড্রেস পরেছে একটু দেখাও।
দেখি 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 না দেখো।
আমরা আর বিয়ে বাড়িতে যেতে পারলাম না। এই যে হচ্ছে আমার মাম্মাকে আমি সাজিয়েছিলাম, পুরো পরীর মতো লাগছে। মাম্মার হেয়ার স্টাইলটা, ও ক্লিপটা হিসাব করোনি তো।
হ্যাঁ, ওই তো ঠিক আছে, ক্লিপটা যে ঠিক আছে তাহলে।
হ্যাঁ আমার ক্লিপ, এই ক্লিপগুলো ভালো, এই যে দেখো, ধরে দেখো।
নরম আছে তো ভালো।
হ্যাঁ
না বসো বসো বসো, তুমি শো, তুমি এখানে বসে এখানে থাকো, তোমার এসে হাওয়া লাগতেছে পায়ে।
সত্যি আমরা বোধহয় কি ভুল করেছি। দেখো আমরা এই যে এইখানটায় এই দোকানে এসেছিলাম কিছু জিনিস নিতে, আর এখন এই যে এখানে আমরা সবাই বসে আছি।
বসে তুমি এখানে
কি অবস্থা, প্রচন্ড পরিমাণে বারিশ হচ্ছে। দেখো
ওই জন্য রেখে দিয়েছি, সরো।
আমার পরীকে আমি ধরে ফেলেছি। চল বাড়ি চল, বৃষ্টিতে ভিজবি? চল বৃষ্টিতে ভিজে ভিজে আমরা বাড়ি চলে যাব, চল।
তো কি আর বলবো, সবাইকে সাজাতে গিয়ে আমি পড়লাম বৃষ্টির কবলে। তো আমার বিয়ে বাড়ি যাওয়া পুরো ক্যান্সেল। এখন কটা বাজে জানো? 3টে। আর 3টে পর্যন্ত, 12টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, 3টে পর্যন্ত বৃষ্টি, আমরা যেতে পারলাম না। আর প্রচন্ড খিদে পেয়েছে জানো, আর বসে বসে তো আছি। তো ভাবলাম যে এখানে বৃষ্টিটা কমলে কোনো রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে তারপর বাড়িতে যাওয়া হবে। আর ওদিকে বিয়েও শেষ হয়ে গেছে, ওখানে ফোন করেছিলাম, বলছে বিয়ে টিয়ে সব কমপ্লিট। তো এখন আর কি করতে যাব না। আর এখানে বিয়ে বললাম না 12টা থেকে 1টার মধ্যে পুরো কমপ্লিট হয়ে যায় বিয়ে, তারপর তো খাওয়া দাওয়া আছে ওই। তার এখন আর ইচ্ছা করলো না যে এরকম একটা বাধা পড়লো, তো কি আর করব। তো মাম্মাম দেখো এখানে চশমা চয়েস করছে, বলছে যে চশমা নেবে। তো মাম্মামকে চশমা দিলাম একটা। আর আমি মানে কি বলবো, গিফটটা কেনা হয়নি, এটাই ভাগ্যিস মানে ভালো যে, আর নাহলে দেখো গিফটের পয়সাটাও নষ্ট হতো।
এইটা লালটা নে,
আমি অলরেডি এখানে এসে কিছু কসমেটিক্সও কিনেছিলাম আমার, ওই যেহেতু আমার একটা নেকলেস ওই মেয়েটা পরে গেছিলো বৈষ্ণবী, তো সেই জন্য আমারও একটা কিনতে হলো।
লালটা নে, এটা পুরো কালো, তারপরে বলবি কি দেখতে পাচ্ছিস না।
তো যাই হোক কিনেছি, সেটা তো আর নষ্ট হবে না, আবার অন্য সময় পরতে পারবো। কিন্তু মানে গিফট কিনলে হয়তো বা খারাপ লাগতো যে শুধু শুধু গিফটটা কিনলাম।
কালো না,
তো গিফটটা আর কেনা হয়নি, ভালো হয়েছে। তো এবার চশমাটা কিনে দেখো প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, তোমাদের দাদাভাই আবার ওখান থেকে একটু সিঙ্গারা তারপরে লেস টেস এগুলো নিয়ে এসেছিলো।
সোনার একটা গেঞ্জি কিনে দাও। এইভাবে বসবে নাকি?
তো এখানে বসে আর খেলাম না, বৃষ্টিটা ততক্ষণে কমে গেছে।
এ বৃষ্টি তো কমে গেছে।
তারপর আমরা চলে গেলাম ওই যে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়েও কি বলবো এত লেট করছে, লাস্টে সেই সিঙ্গারা খুলে খাওয়া শুরু করে দিলাম। আর এখানে বলি না মানে অভাগা যেখানে যায় সাগর শুকাইয়া যায়। বিরিয়ানি অর্ডার করলাম, পরে বলে বিরিয়ানি নেই। তো তারপর আর কি করব, ললিপপ নিয়ে আসলাম, 3টে ললিপপ নিলাম, খেলাম। আর এখানে আমরা যা এমনি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম সিঙ্গারা লেজ, তো এখানে বসে বসে খাচ্ছিলাম। কি আর করা যাবে, বলে না ভগবানই হয়তো চায়নি আজকে আমরা ওখানে যাই। ভাবতে পারো 1টা থেকে 3টে পর্যন্ত একটা দোকানে, কসমেটিক্সের দোকানে বসে আছি, এত বৃষ্টি। আমি বোধহয় এই যে এত বছর
হ্যাঁ, তুমি বিয়ে বাড়িতে চিপস খাচ্ছ? এটা কিন্তু বিয়ে বাড়ি এসছি আমরা, এটা বিয়ে বাড়ি। হাট, বিয়ে বাড়ি এই যে, এটা বিয়ে বাড়ি মাম্মা। হ্যাঁ বিয়ে বাড়ি এটা।
হ্যাঁ, কি বাড়ি? বিরিয়ান বাড়ি। বিরিয়ান বাড়ি। ও, এটা বিরিয়ান বাড়ি। চলো, কি আর করা যাবে, আমরা এখন ওই ললিপপ খেয়েই সোজা যাই বাড়ির দিকে।
তো শুনতেই পারলে মাম্মাম কি বললো। মাম্মাম বলছে এটা বিরিয়ানি বাড়ি, মানে রেস্টুরেন্টে যেহেতু বিরিয়ানি পাওয়া যায় এটা বিরিয়ানি বাড়ি, বিয়ে বাড়ি না। তো ওকে কি বলবো, ওরও খারাপ লাগছিল। আমি তার জন্য ভাবলাম যে এটাকে তাহলে বিয়ে বাড়ি বলে ও ভাববে বিয়ে বাড়িতে এসছে। মানে ওর বয়সী যেই সব বাচ্চাদের সাথে ও খেলাধুলা করে সবাই গেছে, ও শুধু বারবার বলছিল মাম্মি চলো চলো বিয়ে বাড়িতে যাবো।
এই যে
ভাবলাম ওর হয়তো খারাপ লাগবে, তো যে সেটা খারাপ যাতে না লাগে সেই জন্য আমি ওকে বোঝাচ্ছিলাম এটা বিয়ে বাড়ি। তো ও তো সব কিছুই বুঝে গেছে, ওকে আর কি বলবো। ও আরও বলছে যে বৃষ্টি হয়েছে তার জন্য বিয়ে বাড়িতে যেতে পারিনি।
মাম্মা তাকাও একটু, হাই করো।
তাহলে কি আর বলবো বলো, আমারও মনটা খারাপ লাগছে যে মাম্মামের জন্য, ওর জন্যই বেসিক্যালি বেরিয়েছি জানো। ও শুধু বলছে কালকে থেকে যে বিয়ে বাড়ি যাবে বিয়ে বাড়ি যাবে। এবার আমাদের কোনো প্ল্যানই ছিল না যে বিয়ে বাড়িতে যাব।
হ্যালো,
আমি শুধু তোমাদের দাদাভাইকেও বলছিলাম যেতে হবে না গো বিয়ে বাড়িতে, শুধু একমাত্র আমার মেয়ের জন্য বেরিয়েছি। ও শুধু বলছে বিয়ে বাড়িতে যাব, সবাই যাচ্ছে। তো ভাবলাম যে চলো মেয়েটারও ঘোরা হবে, কি আর করা যাবে, ভগবান যদি না চায় তাহলে সেটা কখনোই করা যায় না।
এবার হা করে একটু করো।
চলো এখানে মার বিরিয়ানিও তো পেলাম না, প্রচণ্ড খিদে পাচ্ছে।
হ্যাঁ,
বাড়ি যাওয়ার সময় একটুখানি চিকেন নিয়ে যাব, চিকেন নেব। হ্যাঁ, বাড়ি গিয়ে একবারে রাত্রেবেলা রান্নাবান্না হবে।
ওই জন্যই কেন টাকা নেই।
এখন যেহেতু 4টে বেজে গেছে আর এগুলো খাচ্ছে, মাম্মা মার বাড়িতে গিয়ে খাবেও না, একবারে রাত্রেবেলা খেয়ে নেবে। চলো আজকের মতো এখানেই টাটা, বিয়ে বাড়িটা এখানেই কাটালাম। চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চলে যাবার আগে সবসময় একটা কথা বলি, একটা লাইক একটা কমেন্ট করবে যদি বেশি ভালো লেগে থাকে, তবে একটুখানি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।
এই যে।
আর আমাদের বিয়ে বাড়িটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের নিচে একটা সুন্দর করে কমেন্ট করবে, আর আমাদেরকে কেমন লাগছিল।